হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা এখন তালের বড়া বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমে চালের গুঁড়া দিচ্ছি, তারপরে আছে নারকেল, তারপরে আছে তাল গোলানো এবং চিনি। তো আমরা ময়দা দিচ্ছি। ময়দা এবং চালের গুঁড়া একটু মিক্সড করে দিছি এবং এখন আরেকটু ময়দা দিলাম। তারপরে চালের গুঁড়া আর একটু দিয়ে অর্ধেক অর্ধেক দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে হালকা একটু লবণ দিতে হবে। তো এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব, কারণ মিষ্টি যদি বেশি খান তাহলে মিষ্টি বেশি দিতে হবে, আর মিষ্টি যদি কম খান তা মিষ্টি কম দিব। তো আপনাদের রুচি মতো এগুলো দিবেন। তো চিনি দেওয়ার পরে একটু ভালো করে মিক্সড করে নিলাম। এখন তাল দিয়ে দিতে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলের সাথে চালের গুঁড়াগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো তালের বড়া আসলে খেতে ভালোই লাগে, এই জন্য তাল নিয়ে আসি মাঝে মধ্যে বড়া খাওয়ার জন্য। তো এগুলো এই তালের যে গোলানো এগুলো ফ্রিজে রাখা হয়েছিল তাল গোলাইয়া। তো এখন এই যে তাল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবং আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট করে জানাবেন।
তো সুন্দর করে আগে মিক্স করতে হবে এরকম। মিক্স করার পরে তেল দিয়ে আমরা ভাজবো কড়াইতে বা ফ্রাই প্যানে, যে যেমন সুবিধা হয় সেইভাবেই ভাজতে পারবেন। তো একদম ভালো করে আসলে সবগুলা মিক্সড করতে হবে, নাহলে বড়াটা আসলে ভালোভাবে ফুলবে না বা ভিতরে নরম হবে না, ভিতরে মানে খেতে ভালো লাগবে না। তো গুলানো শেষ, এই পর্যন্তই।